হ্যালো ভিউয়ার্স, আমরা আছি সপ্তম শ্রেণীর বিজ্ঞান ক্লাসে। আজকে আমাদের অভিজ্ঞতা হচ্ছে হরেক রকম খেলনার মেলা। তা আমরা শিক্ষার্থীদের গত সেশনে বলে দিয়েছিলাম যে তোমরা সবাই নিজেদের মতো করে তোমরা খেলনা বানিয়ে নিয়ে আসবা। সেই জিনিসগুলি অবশ্যই হবে ফেলনা জিনিস থেকে, কোনো দামি উপকরণ হবে না। তাই শিক্ষার্থীরা পঞ্চম ও ষষ্ঠ সেশনে যে মেলার আয়োজন করেছে তার জন্য ওরা নিজেদের মতো করে কিছু খেলনা বানিয়ে এনেছে। আমরা দেখি প্রত্যেক দল মানে কি কি খেলনা বানিয়ে এনেছে। বাহ, তোমরা তো অনেক কিছু বানিয়ে এনেছো। আমরা দেখতে পাচ্ছি অনেক শিক্ষার্থী বিভিন্ন রকম খেলনা বানিয়ে নিয়ে এসেছে। এই আমাদের হরেক রকম খেলনার মেলা মেলা পরিদর্শনের জন্য আমাদের শুভশ্রী উচ্চ বিদ্যালয়ের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক মহোদয়কে আমরা আমন্ত্রণ জানিয়েছি প্রদর্শন করার জন্য, যে আমরা বিভিন্ন রকম যে গতি শক্তি সম্প শক্তির বিভিন্ন রূপ সম্পর্কে জেনেছি। সেটা হচ্ছে কি কি শক্তির বিভিন্ন রূপগুলি কি কি জেনেছি আমরা।
বৈদ্যুতিক শক্তি, আলোক শক্তি, শব্দ শক্তি, তাপ শক্তি, রাসায়নিক শক্তি।
এছাড়া চুম্বক শক্তি আছে, বিভিন্ন রকম শক্তি সম্পর্কে আমরা জেনেছি। এখন আমরা এই যে খেলনাগুলির মাধ্যমে আমরা দেখার চেষ্টা করব একটা শক্তি কিভাবে অন্য একটা শক্তিতে রূপান্তরিত হয়। এছাড়াও আমরা কিন্তু শক্তির নিত্যতা সম্পর্কে জেনেছি নাকি? শক্তির নিত্যতাটা হচ্ছে কি? শক্তির নিত্যতাটা কি কে বলতে পারো? আমরা হাত জায়গায় একজন। শক্তির নিত্যতা কি? নিত্যতা সূত্র পৃথিবীর মোট শক্তির পরিমাণ। হ্যাঁ, একজন বলো, শক্তির নিত্যতা কি ছিল? মানে শক্তির সৃষ্টি বা বিনাশ নেই, শুধু এক রূপ থেকে অন্য রূপে করা যায়। এখন বলার পর বলতা, তোমরা তো ভুলে গেলে হবে, ঠিক আছে? তাহলে ভিউয়ার্স, আমরা আগেই বলেছিলাম আমরা এই মেলা প্রদর্শন করার জন্য আমাদের শুভশ্রী উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক মহোদয়কে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই স্যার আমাদের ক্লাসে এসে উপস্থিত হবেন তোমাদের এই খেলনাগুলি পর্যবেক্ষণ করার জন্য। তা আমরা একটু অপেক্ষা করি নাকি?
প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের শুভশ্রী উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক স্যার মহোদয়। আমরা তাকে আগেই আমন্ত্রণ জানিয়েছিলাম যে স্যার আজকে আমাদের একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছি, হরেক রকম খেলনার মেলা। এজন্য আমরা চতুর্থ এবং পঞ্চম সেশনে, পঞ্চম ও ষষ্ঠ সেশনে আমরা একটা মেলার আয়োজন করেছি। শিক্ষার্থীরা নিজেদের মতো করে ফেলনা জিনিস দিয়ে খেলনা, কিছু খেলনা বানিয়ে এনেছে এবং তা প্রদর্শনীর জন্য প্রত্যেক দল দল ভাগ করে রাখা আছে। স্যারকে বিনীত অনুরোধ করব, স্যার আপনি খেলনাগুলো একটু প্রদর্শন করে দেখেন। স্যার, এটা চায়ের কাপ কি দিয়ে বানিয়েছো স্যারকে বলো ভালোভাবে।
এটা বোতল, প্লাস্টিকের বোতল এবং
এই ছেলে, এদিক দিকে তাকাও।
এটা যদি প্লাস্টিকের এই যে মানে এইটা চায়ের কাপ না হয়ে, এটা ঠিক আছে, ভালো, অসুবিধা নেই, কারণ মানুষ তো সবসময় চা খায় না, তোমরা তো মোটেও খাও না। তোমরা যদি এই বোতলটাকে আরেকটু সুন্দর করে একটা গ্লাসের মতো বানাইতে পারতো, তাহলে কি স্কুলে এসে পানি খেতে পারতো না?
আর কি কি বানিয়েছো একজন বলো, সুন্দরভাবে বলো।
তুমি কি আছো?
স্যার এটা কলমদানি,
হুম
এটা হলো একটা ফুলদানি, এটা হলো একটা ঢোল, এটা স্পিড বোট,
হুম বাজে।
ঢোলটা একটু দেখাও, কিভাবে বাজিয়ে দেখাও। বাহ সুন্দর। এরপর আর কি কি বানিয়েছো?
স্যার এটা তীর,
এটা তীর। আর কি বানিয়েছো?
স্যার এটা তীর, চকলেট ক্যান্ডি, এটা একটা ব্লেড, এটা হলো ফটকা, বাঁশের বাঁশ দিয়ে আমরা বানিয়েছি কঞ্চি।
হুম
আচ্ছা, তোমরা যে বোর্ডটা বানিয়েছো একটু স্যারকে দেখাও যে বোর্ডটা কিভাবে, মানে কি কাজ করে, কোন শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তরিত হয়। একজন আসো, এই যে আমাদের পাশে ই রাখা আছে, পানি রাখা আছে, স্যারকে একটু দেখাও। আসো একজন, আসো একজন, একজন, একজন আসো, দল থেকে একজন এসে দেখাও স্যারকে একটু। দেখাও। ওই পাশ থেকে দাও। ওই যে বাজে যায়, একটু পিছন দিকে নিতে হইব, রাবার আর একটু পিছন দিকে বাজে তাহলে একটু পিছন, উল্টা
আর আর পিছনে নো।
উল্টে দাও, উল্টে দাও, বোতল উল্টে দাও, বোতল উল্টে বোতল। তাড়াহুড়া করে না, তুমি দেখাও স্যারকে, দেখাও স্যারকে। স্টপ করে রাখ, এটা টিপ দিলে। তাহলে এটা কি হচ্ছে?
স্যার এটা হলো স্থির শক্তি থেকে গতিশক্তিতে রূপান্তরিত হয়েছে।
রবীন্দ্রনাথ, যার কারণে নৌকার মতো সামনের দিকে।
সামনের দিকে চলে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তোমাদের। আচ্ছা, এই গ্রুপের জন্য সবাই
আমরা এখানে পারমাণবিক নিউক্লিয়ার বোমা এবং টিভি, সোনালী বাঁশ
এটা কি? হ্যাঁ, ও এরপর হ্যাঁ,
এবং স্পিরিট বোর্ড এবং বাতাস বাতাস এবং
ফেরানোর জন্য একটি
কোনটা ফ্যানটা চালাও।
ফ্যানটা চালা দেখাও স্যারকে। দেখো, এটা কি তোমরা পরিত্যক্ত ব্যাটারি থেকে তৈরি করেছো না?
Thank you very much. তা আমি বলবো বাবা, নিউক্লিয়ার বোমা তো আসলে আমার কল্যাণের জন্য নইলে অকল্যাণের জন্য, ঠিক আছে?
এটা আমাদের
এটি আমাদের ভালোর জন্য কল্যাণ করতে পারে এবং অকল্যাণের জন্য ব্যবহার করা
বোমা ছাড়া তুমি কি আর কি কাজ ব্যবহার করবা?
ভালো কাজে কি কাজে হবে বোমা?
যেমন আমাদের এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে স্যার, বর্তমানে বাংলাদেশে উৎপন্ন হয়েছে এবং বর্তমানে বাংলাদেশে নিউক্লিয়ার বোমা তৈরি।
হুম, সেটা থেকে বিদ্যুৎ, মানে বিদ্যুৎ উৎপাদনের জন্য
জি স্যার।
বিদ্যুৎ উৎপাদনের বোমা তো।
বোমা লাগে না, সেটা তো মানে পরমাণু লাগে।
Thank you, thank you very much.
আচ্ছা ধন্যবাদ। এই গ্রুপের জন্য হাত। তোমরা কি বানিয়ে এনেছো একজন বলো সুন্দরভাবে।
আমরা ফেলে দেওয়া বোতল দিয়ে বানিয়েছি দুইটা ফুল,
ফুল।
খুব সুন্দর, খুব সুন্দর।
আর আমাদের স্টিকার বোতল দিয়ে বানিয়েছি একটি স্পিড বোট, আর আমাদের ফেলে দেওয়া ওষুধের কাগজ দিয়ে বানিয়েছি ছোট্ট একটি কলমদানি।
হুম,
হুম, কলম জানি।
আমাদের বাসায় ব্যবহৃত টিস্যু বক্স দিয়ে আমরা বানিয়েছি সুন্দর একটি ফুলের তোড়া।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
মানে সব জিনিসে ফেলনা জিনিস।
তাইলে দেখো, এই যে ফুলের তোড়াটা বানাইছো না, এই ফুলের তোড়াটা তুমি যদি শরীর বিক্রি করতে যাও তাহলে মিনিমাম একশো টাকা লাগবে, মিনিমাম একশো টাকা লাগবে। তো তুমি যদি এটা দশ টাকা খরচ করে থাকো, তোমার নব্বই টাকা লাভ হবে না। এটাকে তুমি যদি একটু মডিফাই করতে পারো, ঠিক আছে, একটু ভালো করতে পারো, তাহলে দেখা যাবে যে আমরাও যে বিভিন্ন অনুষ্ঠানে ফুল ব্যবহার করি, তোড়া ব্যবহার করি, আমরা এগুলো আনলাম না, আমরা কি ব্যবহার করলাম।
স্যার এর চাইতে বড় জিনিস, বড় ব্যাপার হচ্ছে ফেলনা জিনিস স্যার।
হুম হুম
কিছু কিছু ফেলনা জিনিস আছে, এই যে প্লাস্টিক, এই যে এগুলি স্যার বর্জ্য হিসাবে আমাদের পরিবেশের ক্ষতি করে।
হুম হুম
ওই জিনিসটা যদি আবার রিসাইকেল আকারে যদি পরিবেশে ফিরিয়ে আনিয়ে যদি আমরা কোনো উপকারে আনতে পারি, সেটা হচ্ছে স্যার বড় বিষয়।
হুম
আমাদের পরিবেশটাও কিন্তু ওখানে রক্ষা হয় স্যার।
হুম
আচ্ছা ধন্যবাদ সবাইকে। ওদের জন্য একটা হাততালি দাও।
ধন্যবাদ।
আর ওইটা কি?
ওটা ওটার কাজ কি?
ওইটাতে কি করে স্যারকে বলো, বলে কি হয় এটা?
আচ্ছা, আমরা ক্ষতির কাজে এটা ব্যবহার করবো না, আমরা ভালো পাখিও মারবো না।
মানে
কিছু পাখি আছে যেগুলো আমাদের পরিবেশের জন্য খুবই ক্ষতিকারক, এদেরকে মারতে পারি, কিন্তু যেগুলো উপকারী, ঘুঘু, শালিক, ময়না, টিয়া, ঠিক আছে, এই দুগুলো এগুলো মোটেও না মারে।
এক সেকেন্ড,
যেমন আমি একটা পাখি মারার জন্য উদ্যোগ নিয়েছিলাম, তো ওরা আমি মারতে পারি নাই, কিন্তু লাস্টে আমি কি হলো, সেই গাছ কেটে গাছে ছালা কেটে ফেলাইছি, মানে ওর বাসা ভেঙে।
যদি আমরা এখানে একটা মোটর দিতাম, তার সাথে একটা সুইচ দিয়ে একটা ব্যাটারি দিয়ে
হুম, দিতাম না, দিতে হবে।
তারপর কাঠি, তারপরে ফেলে দেওয়া রাবার দিয়ে বানাইছি।
এটা কি? তারপর আর কি বানিয়েছো?
তারপরে এটা হলো আইসক্রিম।
এটা পানিতে ছাড়লে
হুম,
তাহলে এটা কোন শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তরিত হয়েছে?
স্থিতি শক্তি কোন জায়গায় আছে?
কোথায় আছে স্থিতি?
স্থিতি শক্তিটা কোন জায়গায়? এই জায়গায় মানে রাবারের ভিতরে। যখন এটার পিছনে একটু মেহনত করলাম তখন কি হবে? এটা তখন এটা গতিশক্তিতে রূপান্তরিত হবে। গতিশক্তি মনে আছে? হুম, স্থিতি শক্তি, গতিশক্তি এগুলি তোমরা উপরে এই এখন যদি বুঝিয়ে যাও তাহলে সামনে দিয়ে আর মুখস্থ করা লাগবে না, জীবনেও ভুলবা না, তোমাদের কাজে লাগবে।
এরপর আর কি বানিয়েছো দেখো স্যারকে।
ভালো করে বলো।
মানে এইটাও তো স্থিতি শক্তি থেকে গতি শক্তিতে রূপান্তরিত হয় আর শব্দ শক্তি হয় নাকি?
এই যে মেলায়, বিভিন্ন মেলায় এই ঢোল বিক্রি করে হাজার হাজার টাকা ইনকাম করে মানুষ, হাজার হাজার টাকা ইনকাম করে। আমি যদি এটাকে একটু সুন্দরভাবে তৈরি করি, আমি যদি দশটা বাজারে নেই তাহলে পাঁচটা বিক্রি হইলেও হবে, ঠিক আছে? আমি যখন মেহনত করলাম, আমি দশ টাকা ব্যয় করবো, ব্যয় করলে আমার সেটা কি লাভবান হব আমি তাতে, ঠিক আছে?
আর কি বানিয়েছো?
লাভ
নৌকাটা নৌকাটা তারপরে যখন তারপরে বায় বাতাসে নৌকায় করে তারপর গতিশক্তিতে রূপান্তরিত হয়।
এরপর এটা কি?
Fine, fine.
এটা হলো কলমদানি, আমরা এটা খেলনা জিনিসে বানিয়েছি যে কার্টুনটা খেলনা জিনিস।
Hmm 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 thank you, thank you very much.
আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ। এদিক থেকে এদিক থেকে।
দেখছেন স্যার, স্যার
সুন্দর সুন্দর হয়েছে।
ওরটা কিন্তু সবচেয়ে ভালো হয়েছে, শব্দটা বেশি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কি কি বানিয়েছো স্যারকে বলো?
এই যে আমরা সবাই যদি এই ধরনের জিনিস ব্যবহার করি তাহলে কিন্তু শব্দ বেশি হবে, শব্দ বেশি হলে কিন্তু সেটা কিন্তু দ্রুত, ঠিক আছে? হুম, ফাইন ফাইন,
আর কি বানিয়েছো?
না হ্যাঁ।
একটা টিনের পড়ে থাকা একটা টিনের কৌটা আর বেলুন দিয়ে।
ওটা কি?
হোয়াট
সুন্দর তো এটা, বাহ সুন্দর।
কেমন করলা? এটা তো স্যার বাজনা হয়।
হ্যাঁ হ্যাঁ ভালো। ও সেই হয়েছে এটা। আর কি বানিয়েছো দেখাও স্যারকে।
Fine fine fine. কলমদানি, fine fine fine. ফুলদানি, ওইটা কি জানি? এইটাও ফুলদানি, তাই না? এরকম ফুলদানি কিন্তু তুমি যদি ভালোভাবে বানাইতে পারো তাহলে বাজারে বিক্রি করতে পারবা।
আচ্ছা তোমরা যে জিনিসগুলো বানিয়েছো এতে কি তোমাদের কিছু কিনতে হয়েছে?
খেলনা জিনিস থেকে বানিয়েছো নাকি?
সব ফেলনা জিনিস থেকে। তাহলে এই ফালানো জিনিস থেকে যদি আমি দুই টাকা পাই তবু তোমার লাভ, তাই না?
আচ্ছা, এই গ্রুপকে অসংখ্য ধন্যবাদ। হাতালি দাও সবাই ওদের জন্য।
করবো তোমরা আগামীতেও এরকম মেলায় অবশ্যই অংশগ্রহণ করবা। আজকে যে সমস্ত জিনিস তোমরা তৈরি করছো, ভবিষ্যতে এর চেয়ে ভালো জিনিস তৈরি করবা। কিছু না, একটু খেয়াল করলে চলবে যে আমার এই কাগজটার চেয়ে ওই প্লাস্টিকটা হ্যাঁ বেশি টিকসই কিনা, ঠিক আছে? এখানে যেমন একটা এই কাপ বানানো হয়েছে, এই কাপের চেয়ে গ্লাসটা আরো বেশি জরুরি, তাই না? একটা গ্লাস যদি আমি এই এক টাকাও বিক্রি করি তবুও কিন্তু আমার লাভ, কি কারণ আমি কি কিনে নেই কোনো কিছু। আর এই গ্লাস দেখা গেছে যে কাঁচের গ্লাস হর হামেশা দড়ি পরে ভাঙে, দড়ি পরে ভাঙে, ও ভাঙবে না জীবনেও, ঠিক আছে? এই যে ফ্যানটা, এই ফ্যানটা একটু মডিফাই করলে আমার মনে হয় এটা বাজার বিক্রি করতে পারবো তোমরা, ঠিক আছে? তাই আমি বলবো তোমাদেরকে যে তোমরা ভবিষ্যতে যে যেগুলি আজকে তৈরি করছো এর চেয়ে আরো ভালো ভালো জিনিস তৈরি করবা, হ্যাঁ, এবং ব্যক্তিগত জীবনে, বাস্তব জীবনে, রাষ্ট্রীয় জীবনে তোমরা কি করবা, আরো বেশি উত্তর উত্তর উন্নতি লাভ করবা। আসসালামু আলাইকুম।
প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা যারা আজকের এই মেলায় অংশগ্রহণ করেছো সবাইকে ধন্যবাদ। তোমরা অনেক অনেক সুন্দর সুন্দর খেলনা বানিয়ে এনেছো। তো আমি স্যারের মতো তোমাদের আবার বলবো, তোমরা তোমাদের সবার খেলনা খুব সুন্দর হয়েছে, ভবিষ্যতে যেন আরও সুন্দর হয় সেদিকে খেয়াল রাখবা। এবং আমরা স্যারকে ধন্যবাদ জানাই স্যারের মূল্যবান সময় দেওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই শেষ করছি নাকি? সবাইকে ধন্যবাদ।